আলহামদুলিল্লাহ গতকাল থেকে আজকে আমাদের অবস্থা খুবই ভালো কারণ গতকাল যে একটা সিচুয়েশন ছিল নেপালে বাট বর্তমানে আজকে খুবই শান্ত কোনো ঝামেলা বা রকম কারণ যেহেতু আর্মি এখন সবকিছু দেখতেছে তো আমাদের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো ফ্যামিলি সাথে আমাদের কন্টিনিউয়াসলি কথা হচ্ছে তো ফ্যামিলি সবাই এখন যেহেতু এখন আর্মি কাছে হচ্ছে এখন যে সিকিউরিটি যে বিষয়গুলো ওরা এখন হ্যান্ড ওভার করছে সো আমি মনে করি এখন ফ্যামিলি সবাই খুবই মানে টেনশন করতেছে না এখন তো এখন আমি মনে করি যে আমাদের বর্তমান যে অবস্থা হোটেলের খুব ভালো একটা অবস্থায় আছে আর ফ্যামিলি সবাই এখন চিন্তা মুক্ত আছে বর্তমানে আজকে আমরা এখানে সকালে ব্রেকফাস্ট ব্রেকফাস্টের পর আমাদের যে অ্যাক্টিভিটিস থাকে জিম সেশন তোগুলা আমরা জিম সেশনটা শেষ করে আমরা দেন আমাদের অ্যাক্টিভিটিস গুলো সামনে কি হবে সেইভাবে আমাদের এজইউএল যে একটা রুটিন থাকে টিমের সো এই রুটিন অনুযায়ী আমরা বর্তমানে হোটেলে টাইম পাস করতেছি আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের প্রেসিডেন্ট দাভিদ আল ভাই আর হচ্ছে উপদেষ্টা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলছে যে আমাদের কিভাবে সেফলি বাংলাদেশে নিয়ে আসা যায় এই নিয়ে ওনারা কাজ করতেছে সবসময় আমাদের সাথে কন্টাক বা কথা বলার চেষ্টা করতেছে